আসসালামু আলাইকুম রতন ভাই, চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছেন আমাদের জন্য। কত করে চাচ্ছেন এগুলো? ইয়েলো রিংনেক কত চাচ্ছেন?
এটা লুটিনো রিংনেক এর দাম চাচ্ছি 45,000 টাকা। ডিম বাচ্চা করার বয়স 4 বছর।
45,000 টাকা। 4 বছর। আপনার খামারের পাখি নাকি ভাই?
এটা খামার, আমার খামারের পাখি। আগে ব্রিড করছে আমার খামারে, দুইবার ব্রিড করছে। ব্লু কুনুর আছে দুইটা, ওটা হচ্ছে মেল, দুইটাই মেল, ডিএনএ করা আছে, প্রতি পিস 5,000 টাকা করে। আর গ্রিন কালার যেটা আছে পাইনাপেল কুনুর, ওটা পড়বো 7,000 টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম। এখানে জাপানি ক্রিস্টেড আছে নিচে, এগুলা পড়বে 1,000 টাকা করে। পিঠে ফুলওয়ালা গুলো 1,000, আর ফুল ছাড়া যেগুলো এগুলা 350 করে।
সব তো রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ, এগুলো সব running full adult pair, DNA card red factor. এটার দাম চাচ্ছি আমরা 38,000 টাকা।
রানিং পেয়ার,
রানিং, এটা ব্রিড করবো first time, এটা full Adult, হ্যাঁ নিউ অ্যাডাল্ট হচ্ছে।
first pair, new adult.
এখানে পাইন ই আছে, লুটিনো অ্যালবিনো ক্রোকোডাইল আছে, অ্যালবিনো ক্রোকোডাইল আছে, সাদা ক্রোকোডাইল, এগুলো নিউ অ্যাডাল্ট, এটার দাম চাচ্ছে 7,000 টাকা। আর লুটিনো ক্রোকোডাইল আছে ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে 5,500 টাকা একটা ডিম বাচ্চা করা। আর এখানে লরি গেট আছে, rainbow lory, full adult pair, এবার শীতে ব্রিডে দেওয়া যাবে। এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 32,000, 35,000, তাই একদম 32,000 রাখতে পারবো। আর এইখানে এক জোড়া মাস্টার পেয়ার আছে ক্রোকোডাইল, অ্যালবিনো ক্রোকোডাইল, ডিম বাচ্চা করা রানিং জোড়া। এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 8,000 টাকা, বড় সাইজের পাখি।
মাশাআল্লাহ, দেখতেছি ভাই অনেক বড় সাইজের একটা পাখি এটা।
আর এখানে লুটিনো ক্রোকোডাইল আছে, এই যে হলুদের মধ্যে লাল ফোঁটা, এগুলা সেমি অ্যাডাল, এগুলা দাম পড়বে 3,500 জোড়া। আর এখানে সাদা একটা জোড়া আছে সেমি অ্যাডাল, ওটা পড়বে 5,000 টাকা জোড়া। আবার আছে সাদা অ্যালবিনো রেড আই, জোড়া পড়বে 1,500 টাকা। আর সিলভার আছে, সিলভার কালারটা 1,500 টাকা। সিঙ্গেল একটা মেল আছে গ্রে কালার, ওটা পড়বে 500 টাকা। আর এইখানে পাইনাপেল কোনুর আছে, জোড়াটা পড়বে 7,000 টাকা। আর গ্রিন ফিশার লাভার আছে, এগুলো পড়বে 3,000 করে জোড়া। আর ডিএনএ কার্সো লুটিনো রেড আই লাভবার্ড আছে, রেড আই, এগুলো জোড়া পড়বে 6,000 টাকা ডিএনএ কার্সো। এখানে দুইটা ফিমেল আছে, গ্রিন অফলাইন ফিমেল 4,000 টাকা, আর একটা ব্লু অফলাইন আছে, ওটা 4,000 টাকা। আর এখানে ডিম বাচ্চা রানিং জোড়া আছে একটা অফলাইন, এটা পড়বে একদম 4,500। এখানে রেনবো লরির বেবি আছে, এই যে এটা প্যারেন্টস হলো জোড়া হলো 20,000 টাকা, 10,000 টাকা পিস।
এই বেবি 10,000 টাকা পিস।
হ্যাঁ, এটা রেনবো লরির বাচ্চা। আর এখানে সানকুনুরের বেবি আছে, বয়স 25 দিন, এটা দাম পড়বে একদম 8,000 টাকা।
আর একটা দেখতেছি,
এটা টিয়া পাখির বাচ্চা, লেসউইং টিয়া পাখির বাচ্চা, এটা পড়বে 8,000 টাকা পিস।
8,000 টাকা পিস। মাশাআল্লাহ রতন ভাই, তো আপনি অনেক সুন্দর সুন্দর পাখি আমাদের দেখালেন। আপনার ফোন নাম্বারটা?
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161। আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা। এখানে আমার লিঙ্ক দেওয়া আছে, mobile number, parrot birds Facebook page, YouTube channel.